আমি মাছগুলো দিয়ে দেবো। কাঁচা সর্ষের তেল। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমাদের পরিবারে কিন্তু আমরা সবাই ভালো আছি। আর তোমাদের এখানে গরম কেমন? শীতের কথা জিজ্ঞাসা করবো না, কেননা কদিন ধরে বেশ গরম পড়েছে। আর দেখো আমার মুখগুলো, মানে মুখগুলো বলছি, মুখটাও কিন্তু ঘেমে ঘেমে গেছে। আর আমার মিঠু রানী তোমাদের সাথে কথা বলছে, ও দেখছে। মিঠু মিঠু মিঠু, দেখো কক কক করছে। তা এখন বাজে বেলা এগারোটা। তা এগারোটা মানে বুঝতেই তো পারছো, স্নান পুজো সমস্ত কিছু হয়ে গেছে। এবার রান্না বান্না করব। আর আজকে না আমার আরেকটা প্রিয় মাছ এনেছে, তা ভাবছি ওই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি না ইলিশ মাছ খেতে খুব ভালোবাসি, কিন্তু না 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 ইলিশ মাছ না, তো ইলিশ মাছের সঙ্গেই বেশ এর যেন একটা কানেকশন আছে, এত সুন্দর। আর পুরো ইলিশ মাছই যেন মনে হয় খাচ্ছি। সেটা কি মাছ এতক্ষণে অনেকে গেস করে ফেলেছো, কিন্তু অনেকে যারা বুঝতে পারোনি, চলো আমার ভিডিওটা দেখো যে আমি আজকে কী মাছের recipe তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো মাছটা রান্না করি আর ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা অনেকেরই খুব প্রিয়, আবার অনেকে কাটার ভয় পায়, কিন্তু এই মাছটা কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চল কী মাছ এনেছে দেখাই আর রান্নাটা শুরু করে দিই। দেখো এই মাছটা, এটা হচ্ছে খয়রা মাছ। আমি নুন হলুদ দিয়ে রেখেছি। এইবার এটাকে ভালো করে হাত দিয়ে কিন্তু মাখতে যেও না, তাহলে এই দিকের কাঁটাগুলো লেগে যাবে। তাই এই রকম করে ঝাঁকিয়ে মাখলেই সব থেকে ভালো হবে। এই যে মেখে রেখে দিলাম, ঠিক আছে। চলো মাছগুলো নুন হলুদ মাখানোর আগে দেখালে আরও ভালো হতো, তাই জানো তো। খয়রা মাছ হোক বা ইলিশ মাছ হোক, তার মধ্যে এরকম সরু সরু বেগুন কিন্তু দারুণ লাগে। চলো ভাবছি এই বেগুন দিয়েই তাহলে খয়রা মাছটা রান্না করব। তো কড়াইতে তেল কিন্তু বেশ ভালো গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। দেখো দাঁড়াও, খুন্তি দিয়ে সেট করে দেবো মাছগুলো। এখন আগে দিয়ে নিই মাছগুলোকে না এরকম করে সেট করে দিতে হবে, সরিয়ে ঠিকঠাক করে দিতে হবে। হুম, তেল গরম করে দিলে মাছ কিন্তু ভাঙবে না। দেখো আমি উল্টাচ্ছি ঠিকই, কিন্তু কোনো মাছ ভাঙছে না। নুনগুলো আমি নুন আর হলুদ দিয়ে, হলুদ দিলেও পারো না দিলেও পারো, কড়াইতেও দিয়ে দিলে হয়। নুন হলুদ দিয়ে মানে মেখে রাখলাম। এইবার আমি মাছগুলোকে, এই মাছগুলোকে এই দেখো এগুলো তুলে নিয়েছি, এগুলো তুলে নেবো। আর এই মাছ কিন্তু মানে দেখে মনে হচ্ছে না ভেঙে গেছে, না, মাছগুলো এরকমই থাকে। এই মাছ তো কাটা কাটা বেরিয়ে যায়, বললাম না খেতে স্বাদ এই মাছের। কালো জিরে কাঁচা লঙ্কা পেস্ট করা, একটু লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিলাম না এখানে, যেহেতু কালো জিরে আমি একটু পেস্ট করে দিয়েছি, ঠিক আছে। আর কাঁচা লঙ্কা পেস্ট। আর এই যে তেলের মধ্যে দিয়ে দেবো শুধু কালো জিরে, এর মধ্যে কোনো জিরে ব্যবহার করবো না। একটু শুকনো লঙ্কা দিয়ে দেবো, তেজপাতাও দেবো না। এইবার এই মশলাটার মধ্যে আমি যে মশলাটা করে রেখেছি সেটা ঢেলে দেবো। এই যে। আর এই মাছে কিন্তু আমি কোনো ধনে পাতাও দেবো না, ধনে পাতা দিলে মাছের যে সুন্দর গন্ধটা সেটা কিন্তু আর পাবো না। একটু কষতে কষতে আমি বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। বেগুনটাও ভাজা হয়ে যাবে আর মশলাটাও ভালো করে কষে যাবে, ঠিক আছে। হুম যে দেখো বেগুনটা আর মশলাটা কি সুন্দরই হয়ে গেছে। এবারের মধ্যে আমি জল ঢেলে দেবো। একটু জলটা না উষ্ণ গরম দিয়েছে, অনেকে মাখা মাখা করে, অনেকে সর্ষে বাটা করে, কিন্তু আমি এটা এরকম ঝোলের মতোই করি। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো কিন্তু ভাঙেনি, দেখে মনে হচ্ছে এরকম, তো মাছগুলো এরকমই হয়। এই মাছ ভাজলেও কাটা বেরিয়ে যায়। এইরকম করে একদিন খেয়ে দেখো, বললাম তো ইলিশ মাছকেও হার মানাবে। আমার খেতে তো খুব ভালো লাগে এই মাছ। দেখো, এই দেখো মাছের ঝোলটা কতটা সুন্দর হয়েছে। এবার এর মধ্যে ফাইনাল কিন্তু আরেকটা জিনিস দেওয়া বাকি, এই দেখো কাঁচা সর্ষের তেল। তাহলে টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হবে। এর মধ্যে ধনে পাতা আমি তো দেই না, না দিলেই ভালো, তাহলে মাছের যে গন্ধটা পাওয়া যাবে না। দেখো বন্ধুরা, আমার এই বোন মানে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে, খয়রা মাছের recipe বেগুন দিয়ে, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আমার পাশে থেকো। আর একদিন খেয়ে দেখো, দারুণ লাগে। যারা এই মাছ কোনোদিন খাও না তারাও খাবে। আমার হাজব্যান্ড খেত না, কিন্তু এখন ঝোলটা বলে এত টেস্টি, মাছটা কাটার ভয়ে ও খেতে চায় না।